ভালোবাসা দিবসে আপনি কি কি করবেন আমি বললাম আমি তো প্রতিদিন ভালোবাসা দিবস পালন করি হুজুর কিভাবে করেন আমি সকালে ঘুম থেকে উঠি আমার পাশে ঘুমিয়ে থাকা আমার এক বছরের বাচ্চাটার কপালে একটা চুমু দিই আমি তাকে ভালোবাসি আমি কন করে শীতের মধ্যে উজু করি আমি আমার আল্লাহকে ভালোবাসি আমি যাই না মাঝে শেষ দায় অবলত হই আমি আমার আল্লাহকে ভালোবাসি আমি সালাম ফিরিয়ে দরুদ শরীফ পড়ি আমি আমার নাবিকে ভালোবাসি এরপর খাবার টেবিলে গিয়ে আমার রুটির টুকরা থেকে অর্ধেক চিরে বাবার পাতে দিয়ে দি আমি আমার বাবাকে ভালোবাসি মাকে পাশের চেয়ারে বসাই আমি আমার মাকে ভালোবাসি নিচে এসে আমার ড্রাইভারের মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করি তুমি নাস্তা করেছো আমি আমার ড্রাইভারকে ভালোবাসি যাওয়ার সময় আমার ঘরের দারোয়ানকে আমি একশো টাকা পকেটে গুঁজে দিয়ে বলি তুমি কিছু চা খেয়েও আমি আমার দারোয়ানকে ভালোবাসি আমি রাস্তায় যাওয়ার সময় ফকির বা মিসকিন গরিব দুঃখীকে দেখলে গাড়ি থেকে নেমে কলিজার সাথে জড়িয়ে ধরে বলি ভাই ভাষায় কে কে আছে নাও এই খাবারগুলো তোমার বাসায় নিয়ে যাও আমি গরিব মিসকিনকে ভালোবাসি আমি যখন মাহ ফিলে যাই হাজার যুবক আমাকে ধরে আমি তাদের মোহাম্মতের সেই আলিঙ্গন করি মোহানাকা করি মোসা দা করি তাদেরকে ভালোবাসি এভাবেই চব্বিশ ঘন্টা ভালোবাসতে বসতেই স্যার শেষ রাতের কবিরে আমার নবীর মিলাদাম করতে করতে আমি দিন শেষ করি আমার রাত এভাবে কাটে আমার দিন এভাবে কাটে আমি কেন চোদ্দ তারিখ ভালো মাশফিক্স করে ফেলবো আমার ভালোবাসাতে প্রতিদিন কথা বলেন ঠিক কিনা আগামী 14 তারিখ রাতে প্রমাণ হবে কারা মুসলিম তারাই হবে ঠিক কিনা হাত একই দিনে লাইলাতুল বরাত আবার একই দিনে বিশ্ব বেহায়া দিবস জন্য মুসলমানের ছেলে মনে রেখো রোজ ডে আমাদের না আমাদের না প্রপোজ ডে আমাদের না চকলেট দে আমাদের না ভ্যালেন্টাইন দে আমাদের না আমাদের দে হচ্ছে আমাদের দে হচ্ছে দোষের মহরম আমাদের তে হচ্ছে পহেলা মহরম আমাদের দেহ হচ্ছে লাইলাতুল নিস্তামিন শাবান আমাদের দেহ হচ্ছে লাইলাতুল কদর লাইলাতুল বরাত লাইলাতুল মিরাজ আমাদের তে প্রতিদিন যেদিন আমরা মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম বলি আমাদের দেহ প্রতিদিন যেদিন আমাদের মুখ দিয়ে বের হয় চমক তুঝ সে পাতে হে সব পানে वाले মেরা দিল भी চমকা দে চমকানে वाले তু জিন্দা হে ওয়াল্লাহ তু জিন্দা হে ওয়াল্লাহ রহমত যেই দু চোখ তোমার তোমার যে দুটা চোখ আল্লাহ বানিয়ে দিয়েছেন এখানে হাজার ক্যামেরা আছে এই ক্যামেরা গুলোর প্রথমে ব্যাগ থেকে বের করতে হয় এরপরে ল্যান্স লাগাতে হয় এরপরে ব্যাটারি দিতে হয় এরপরে সুইচ চাপ দিলে ক্যামেরা ছবি তুলতে পারে কিন্তু আল্লাহর দেওয়া দুটা চোখ যে কোনো মুহূর্তে খুললেই তুমি পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখার ব্যবস্থা করে দিয়েছেন খে আলোচনা কোনো কে আল্লাহর রহমত চোখ ও আল্লাহর রহমান মুখও আল্লাহর

আপনি রহমত বুঝে যাবেন যখন চট্টগ্রাম মেডিকেলের বারো নম্বর ওয়ার্ডে হার্ট ডিপার্টমেন্টে একজন শক্তিশালী যুবক হার্ট অ্যাটাক করে পড়ে আছে ডক্টর বলছে তার হার্ট অ্যারেস্ট হয়ে গেছে তাকে বিশ হাজার টাকা দামের ইঞ্জেকশন দাও যদি না হয় ষাট হাজার টাকা দামের ইনজেকশন পুশ করতে হবে আর আপনার হার্ট আজকে ষাট বছর ধরে কন্টিনিউ ঠিক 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 করে চলছে এটাই হলো আল্লাহর রহমত ছেলেরা কথা বলে বিজ্ঞানীরা অবাক হয়ে যাচ্ছে আপনি আশ্চর্য হবেন পৃথিবীর প্রতিটা গ্রহ সৌর জগতে আপন আপন রোডে চলছে মঙ্গল তার রোড আলাদা বুধ তার রোড আলাদা বৃহস্পতি তার রোড আলাদা চল চাঁদ তার রোড আলাদা সূর্য আলাদা পৃথিবী আলাদা কিন্তু এখানে আলবার্ট আ নিউটন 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 একটা সূত্র বের করেছিল ফোর্স অফ গ্রেভিটেশন ফোর্স অফ গ্রেভিটেশন যে ফোর্সের কারণে মুক্তাকর্ষণ শক্তি যেটার কারণে একটা গ্রহ আরেকটাকে টানে একটা আরেকটাকে টানে যে কোনো মুহূর্তে সংঘর্ষ হতে পারে কিন্তু বছরকে বছর হাজার হাজার বছর ধরে একটা গ্রহ আরেকটাকে টানছে ঠিক কোনোভাবে সংঘর্ষ হচ্ছে না কাছাকাছি এসে যায় আবার দূরে চলে যায় কাছাকাছি এসে যায় আবার দূরে চলে যায় বিজ্ঞানীরা গবেষণা করছে ওই গ্রেভিটেশনাল ফোর্স ফোর্স অফ গ্রেভিটেশন তো টানে কিন্তু মাঝখানে সংঘর্ষ হতে দেয় না কে তখন বিজ্ঞানীরা দেখছে ওখানে আরেকটা অদ্ভুত আরেকটা বিস্ময়কর আরেকটা অভাব হয়ে যাওয়ার মতো আরেকটা ইনক্রেডিবল ফোর্স কাজ করছে যেই ফোর্সের নাম হলো ফোর্স অফ এক্সপেনশন ফোর্স অফ গ্রেভিটেশন এর কাজ হলো কাছে নিয়ে আসা আর ফোর্স অফ এক্সপেনশনের কাজ হলো দূরে ঠেলে দেওয়া বিজ্ঞানীরা বলছে এই ফোর্স অফ মিশন হল আল্লাহ গোটা বিশ্ব মুসলমানকে জানাতে চাই আমার মুখ দিয়ে যদি আমার বাক্য চয়নে আমার শব্দ যদি কোনদিন আমার নবীর সাথে একটা বেয়াদিমূলক শব্দ বের হয় আমার নবীর কোন সানকে বিন্দু পরিমাণ খাটো করেছি মনে হয় ইউ হ্যাভ টু বয়কট মি যদি আমি তবা না করি আমার ওয়াশ শোনা যাবে না ঠিক কথা আমার ওয়াজ আপনি শুনবেন না আমাকে আপনি ফলো করবেন না আমার থেকে দিন আপনি গ্রহণ করবেন না কারণ আমার নবীর মহাব্বতের কথা যদি আমার মুখ দিয়ে বের না হয়ে দুস্তাগির কথা বের হয় এই মুখ কখনো দিন প্রচারের অধিকার রাখে না মনে রাখবেন আমাদের অস্ত্র কোনো পারমাণবিক অস্ত্র নয় আমাদের অস্ত্রগুলো ক্ষেপণ অস্ত্র নয় আমাদের অস্ত্র কোন বিষয়াল নয় আমাদের অস্ত্র কোন ভ্যানেট নয় মুসলমান কোন বিষাইল কোনো ভেনেটকে কোনো পারমাণুকে কোনো এম কে সিক্সটিন কে কোনো এম কে ফোর্টি ভয় পায় না এক মুসলমানের কাছে আছে নায়েত তাকবীরের slogan আছে নায়েত রিসালাতের slogan আবার সেই अवस्थি আমরা বলতে চাই এই দেশে যদি কেউ গৌতম পিণ্ড হয়ে মাঠে নামে আমরা আবার শাহ জালাল হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকব হাত ধরে বলেন ঠিকখানা বলে নায়েত তাকবীর আল্লাহু আকবার জয় জামাত স্পষ্ট জানিয়ে দিচ্ছে এই দেশে যদি কেউ আবার হয়ে মাঠে নামে আমরা হুসেন হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকবো এই দেশে যদি কেউ ফেরাউন হয়ে মাঠে নামে আমরা মুসার এই ইসলামের উত্তরসুরি হয়ে মাঠে প্রস্তুত থাকবো কেউ যদি মমুদ হয়ে মাঠে নামে আমরা এই ব্রাহিমার এই ইসলামের হয়ে মাঠে নামবো কেউ যদি আবু চেহেল হয়ে মাঠে নামে আমার নবীর সাথে যাত্রাবাড়ির টাঙ্গির তুলনা করে আমরা কাফনের কাপড় পরে দমন করার জন্য মাঠে থাকতে হাত করে বলেন ঠিক আমাদের কাছে অস্ত্র না থাকতে পারে আমাদের কাছে মানুষ কম হতে পারে আমাদের কাছে মোহাব্বতে কোনো কমতি নাই আমরা জন্মের পর থেকে শুনছি কি মোহাম্মদ সে ওফা তুমি তো হাম তে হ্যাঁ কে নোহ কলম তে হারে লি সুম চলে তুই তসি দিল আবু করারে মন রু বিন বেকার ওই মদিনার ওই নবীজির ওই নবীজির প্রেমের কথা সেজন্য এক আসে বলে আমি যেতে পারি নাই পাসপোর্ট নাই যেতে পারি নাই টিকিট নাই যেতে পারি নাই ভিসা নাই ও পাখি তুমি তো যেতে পারো তুমি তো যেতে পারো তাই তোমাকে চিঠি লিখে দিচ্ছি আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রওয়াজায় কথা বলেন ঠিক না

দুনিয়াবি স্বার্থে ক্ষমতার জন্য জাগার জন্য জমির জন্য ব্যবসার জন্য অফিশিয়াল কারণে বেগুন ক্ষেতের জন্য আলু ক্ষেতের জন্য এলাকার গলির জন্য রোডের জাগার জন্য যারা সম্পর্ককে ছেদ করে রেখেছ মিলে যাও কি করো মিলে যাও ইসলাম করো সমাধান করো আসলি হু আমল মিলে যাও ভাই না হুয়াই কুম ভাই ভাই রেপিটেশন বেচেলিয়ামের ভয় না অপারেশন ডেভিল হান্টের ভয় না অপারেশন ক্লিন হার্টের ভয় না মিলে যাও ওয়াক্তাকুল্লাহ আল্লাহর ভয় হুজুর মিলে যাব তো পাবো কি মিলে তো যাব বিনিময়ে দিবেন কি হুজুর আমার ভাইয়ের সাথে হলে তো অনেকে ভাইকে দোকান ছেড়ে দিতে হবে মিলতে ঠিক কি না অনেককে এলাকার জমি ছেড়ে দিতে হবে অনেককে ঘরের বেডরুম ছেড়ে দিতে হবে অনেককে ক্ষমতার নেতা ছেড়ে দিতে হবে তো এই স্যাক্রিফাইসের বিনিময়ে পাবো কি কোরআন বলছে লাআল্লাকুম তুরহামুন যদি তুমি আল্লাহর রহমত পেতে চাও আরো জোরে বলেন না যদি তুমি আল্লাহর রহমত পেতে চাও তুমি তোমার ভাইয়ের সাথে মিলে যাও যদি রহমত পেতে চাও হুজুর আল্লাহর রহমতটা কি আল্লাহর রহমত যদি দেখতে চাও দুনিয়ার দিকে তাকাও তোমার মাথার উপরে বিশাল আসমান হলো আল্লাহর রহমত তুমি যেই মধ্যে বসে দু চোখ জমিনের তোমার তোমার যে দুটা চোখ আল্লাহ বানিয়ে দিয়েছেন এখানে হাজার ক্যামেরা আছে এই ক্যামেরা প্রথমে ব্যাগ থেকে বের করতে হয় এরপরে লেন্স লাগাতে হয় এরপরে ব্যাটারি দিতে হয় এরপরে সুইচ চাপ দিলে ক্যামেরা ছবি তুলতে পারে কিন্তু আল্লাহর দেওয়া দুটো চোখ যে কোনো মুহূর্তে খুললেই তুমি পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখার ব্যবস্থা করে দিয়েছেন কে আরো জোরে বলো কে আল্লাহ রহমত চোখ হলো আল্লাহর রহমত মুখ হলো আল্লাহর রহমত নাক হলো আল্লাহর রহমত দুটা হাত আল্লাহর রহমত দুইটা পা আল্লাহর রহমত রহমত কি জিনিস দেখতে হলে চট্টগ্রাম মেডিকেলের কিডনি ডিপার্টমেন্টে আপনাকে যেতে হবে সেখানে যখন দেখবেন একজন মানুষের দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে তাকে প্রতি সপ্তাহে দুবার করে সমস্ত ব্লাড বের করে ডায়ালাইসিস করাতে হয় আর আপনার কিডনি এখনো সুস্থ আপনি বুঝে যাবেন রহমতকে ঠিক কথা বলেন আপনি রহমত বুঝে যাবেন যখন চট্টগ্রাম মেডিকেলের বারো নম্বর ওয়ার্ডে হার্ট ডিপার্টমেন্টে একজন শক্তিশালী যুবক হার্ট অ্যাটাক করে পড়ে আছে ডক্টর বলছে তার হার্ট অ্যারেস্ট হয়ে গেছে তাকে বিশ হাজার টাকা দামের ইঞ্জেকশন দাও যদি না হয় ষাট হাজার টাকা দামের ইনজেকশন পুশ করতে হবে আর আপনার হার্ট আজকে ষাট বছর ধরে কন্টিনিউ ঠিক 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 করে চলছে এটাই হলো আল্লাহর রহবত ছেখেরা কথা বলে বিজ্ঞানীরা অবাক হয়ে যাচ্ছে আপনি আশ্চর্য হবেন পৃথিবীর প্রতিটা গ্রহ সৌর জগতে আপন আপন রোডে চলছে মঙ্গল তার রোড আলাদা বুধ তার রোড আলাদা বৃহস্পতি তার রোড আলাদা চল চাঁদ তার রোড আলাদা সূর্য আলাদা পৃথিবী আলাদা কিন্তু এখানে আলবার্ট নিউটন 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 একটা সূত্র বের করেছিল ফোর্স অফ গ্রেভিটেশন ফোর্স অফ গ্রেভিটেশন যেই ফোর্সের কারণে মুক্তাকর্ষণ শক্তি যেটার কারণে একটা গ্রহ আরেকটাকে টানে একটা আরেকটাকে টানে যে কোনো মুহূর্তে সংঘর্ষ হতে পারে কিন্তু বছরকে বছর হাজার হাজার বছর ধরে একটা গ্রহ আরেকটাকে টানছে ঠিক কোনোভাবে সংঘর্ষ হচ্ছে না কাছাকাছি এসে যায় আবার দূরে চলে যায় কাছাকাছি এসে যায় আবার দূরে চলে যায় বিজ্ঞানীরা গবেষণা করছে ওই গ্রেভিটেশনাল ফোর্স ফোর্স অফ গ্রেভিটেশন তো গাছের টানে কিন্তু মাঝখানে সংঘর্ষ হতে দেয় না তখন বিজ্ঞানীরা দেখছে ওখানে আরেকটা অদ্ভুত আরেকটা বিস্ময়কর আরেকটা অভাব হয়ে যাওয়ার মতো আরেকটা ইনক্রেডিবল ফোর্স কাজ করছে যেই ফোর্সের নাম হলো ফোর্স অফ এক্সপেনশন ফোর্স অফ গ্রেভিটেশন এর কাজ হলো কাছে নিয়ে আসা আর ফোর্স অফ এক্সপেনশনের কাজ হলো দূরে ঠেলে দেওয়া বিজ্ঞানীরা বলছে এই ফোর্স অফ

পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য আরো জোরে কয় লক্ষ গুণ বড় তেরো লক্ষ সূর্যের সামনে পৃথিবীকে রাখলে মনে হবে একটা এ সূর্য যখন উঠে তার থেকে আসে আল্ট্রাবায়োলেট রে তার থেকে বের হয় রেডিও অ্যাক্টিভ রে তার থেকে বের হয় এক্স রে অতি রশ্মি এগুলো সরাসরি পৃথিবীতে আসে যদি সরাসরি সূর্য সাথে সাথে প্রত্যেকটা মানুষ মারা যেত কারণ মানুষের পক্ষে এই রে গুলোকে সহ্য করার ক্ষমতা নাই আকবর জোরে বলেন না আরো যেমন আল্লাহ আকবর এই সূর্যের এই ভয়ঙ্কর রে গুলো মানুষের পক্ষে সহ্য করার ক্ষমতা নাই কিন্তু আমার আল্লাহ সূর্য এবং পৃথিবীর মাসখানে চারটা স্তর দিয়েছে সুবহানাল্লাহ আরো জোরে বলেন কয়টা স্তর দিয়েছে চারটা একটা হলো ট্রপোস্ফিয়ার আরো জোরে বলেন একটা হলো ট্রপোস্ফিয়ার আরেকটা হলো ম্যাগনেটোস্ফিয়ার আরেকটা হলো আয়নোস্ফিয়ার আরেকটা হলো এক্সট্রোস্ফিয়ার এই চারটি হলো ওজন স্তর আপনি যেভাবে ময়লা পানি ফিল্টার চার স্তর হয়ে ফ্রেশ রিটেন ক্লিন পানি বের হয় সেভাবে সূর্যের আলো যখন পৃথিবীর দিকে আসে প্রথমে ট্রপোস্ফিয়ার ওই আলোকে রিফাইন করে তারপরে ম্যাগনেটোস্ফিয়ার রিফাইন করে তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার রিফাইন করে তারপরে আয়নোস্ফিয়ার রিফাইন করে চার জায়গায় রিফাইন হয়ে ওই কঠিন বেগুনি রশ্মি ওই আল্ট্রা ভায়োলেট রে ওই রেডিও অ্যাকটিভ রে পৃথিবীতে ভিটামিন ডি হয়ে চলে আসে সুবহানাল্লাহ दैट इज द रहमत सुभान अल्लाह এটাই হলো আল্লাহ রহমত আপনি আর কোথায় খুঁজবেন আল্লাহ রহমত ওই আমাদের মায়ের ছোট্ট সেই পেটের ভিতরে আল্লাহ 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 যেটা যেটা ছোট্ট যেখানে একজন শিশু এক ফোঁটা রক্ত থেকে যখন আমার মতো জৈনুল আবেদিন দাঁড়িয়ে যায় পৃথিবীতে সে কিভাবে এই ছোট্ট বিন্দু থেকে তার হাত তৈরি হয়েছে কিভাবে তার পা তৈরি হয়েছে কিভাবে তার মাথা তৈরি হয়েছে কিভাবে তার ব্রেন তৈরি হয়েছে কিভাবে সেই স্তরের কঠিন স্তরের ভিতরে একটা বাচ্চা কন্টিনিউ বড় হয়েছে ১০ মাস দশ দিন ছিল সেখানে মেডিকেল সায়েন্স বলছে মায়ের পেটে সাড়ে চার হাজার বার লাথি মারে একটা শিশু আর সেই সন্তান পৃথিবীতে আসে সেখান থেকে সে বড় হয় প্রতিটা মুহূর্তে যদি আপনি দেখেন মায়ের পেট থেকে কবর পর্যন্ত রহম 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 আর গোটা পৃথিবীর সমস্ত রহম আউটস্ট্যান্ডিং এক্সপ্লেন করার সুযোগ নাই আমি সূর্য নিয়ে ব্যাখ্যা করতে পারবো না কারণ সূর্য এত বড় এত বিহৎ এত ভয়ঙ্কর এত আশ্চর্যজনক আমি আপনাকে সূর্যের সেই পাওয়ারের মাত্র ওয়ান বলতে পেরেছি এভাবে আল্লাহর সৃষ্টির প্রতিটা সৃষ্টির দিকে শুধু তাকাবেন আর আপনি বলবেন আল্লাহ কত বড় আল্লাহ কত মহান আল্লাহ কত আজিজ আল্লাহ কত আমি আল্লাহ কত আরিজ আল্লাহ যা দিয়েছেন দেয়ার ইস নো মিস্টেক পৃথিবীর কোন বিজ্ঞানী কোন সায়েন্টিস্ট কোন দার্শনিক বলতে পারে নাই সূর্য কেন এমন চাঁদ কেন এমন আসমান কেন এমন জমিন কেন এমন হে আমরা যা বানিয়েছি তাওটা গাড়ি বানিয়েছে একজন বলছে গাড়িটা মোটা বেশি হয়েছে চিকন রোডে ঢুকবে না আরেকজন বলছে গাড়িটা নিচু বেশি হয়েছে উঁচু রোডে ঢুকবে না ক্যামেরা বানিয়েছে ক্যানন একজন বলছে ওজন বেশি হালকা হলে ভালো হতো মাইক বানিয়েছে কোম্পানি সেও বলছে মাইক্রোফোন আর একটু চিকন হলে ভালো হতো আপনি একশো পৃথিবীর মানুষের বানানো কোনো কিছুকেই একশো মানুষের কাছে প্রিয় করতে পারবেন না কিন্তু আমার আল্লাহ যা বানিয়েছেন সব একশোতে একশো নিখোঁজ আর আল্লাহর গোটা সৃষ্টির ভিতরে সবচেয়ে নিখোঁজ সবচেয়ে আউটস্ট্যান্ডিং অ্যাজ এ ফাদার অ্যাজ এ সান অ্যাজ এ প্রফেট অ্যাজ এ সোশ্যাল রিফর্মার পলিটিক্যাল রিফর্মার যত নিখুঁত সৃষ্টি আছে সমস্ত নিখুত সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টির নাম মুহাম্মদ রসুল্লাহ আমি কেন বলবো আমি তো মুসলিম আমি তো মোমিন আমি তো আশে আমি তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছি আমি তো নবী প্রেমের কথা বলতে না পারলে নিজেকে দুর্ভাগা মনে করি আমি তো মনে করি আমার জন্মই হয়েছে নবীজির গুণগান করার জন্য আমি তো মনে করি আমার এই কণ্ঠ নবীজির জন্য আমি তো মনে করি আমার এই জীবন যৌবন নবীজির জন্য তাই তো আরা হজরত বলেছেন জমিন ও জমা তোমারে লিয়ে মকিন ও মকা তোমারে লিয়ে তোমারে নিয়ে এটাই তো আল্লাহর খুশি হওয়ার বসি না বলেন আল্লাহ আরে আমি বলবো না খ্রিস্টান নোবেল বিজয়ী

কথা বলেন ঠিক কিনা শুধু চাই না আমি জয়নুল আবেদিন কাদরি আজ কর্ণফুলীর এই প্রান্ত থেকে জানিয়ে দিচ্ছি গোটা বিশ্ব মুসলমানকে জানাতে চাই আমার মুখ দিয়ে যদি আমার বাক্য চয়নে আমার শব্দ চয়নে যদি কোনোদিন আমার নবীর সাথে একটা বেয়াদবিমূলক শব্দ বের হয় আমার নবীর কোন শানকে বিন্দু পরিমাণ খাটো করেছি মনে হয় ইউ হ্যাভ টু বয়কট মি যদি আমি তওবা না করি আমার ওয়াজ শোনা যাবে না ঠিক কি না কথা

লাই বর আবার একই দিনে বিশ্ব বেহায়া দিবস সেজন্য মুসলমানের ছেলে মনে রেখো রোজ যে আমাদের না আমাদের না প্রাপোজ ডে আমাদের না চকলেট দে আমাদের না ভ্যালেন্টাইন আমাদের না আমাদের হচ্ছে আমাদের দে হচ্ছে আমাদের তে হচ্ছে পহেলা মুহররম আমাদের তে হচ্ছে লাইলাতুল নিস্তামিন শাবান আমাদের তে হচ্ছে লাইলাতুল কদর লাইলাতুল বরাত লাইলাতুল মেরাজ আমাদের তে প্রতিদিন যেদিন আমরা মুস্তাফা জানে رحمت پہ লাখو সালাম বলি আমাদের তে প্রতিদিন যেদিন আমাদের মুখ দিয়ে বের হয় চমক তুৎসে পাতে হে সব पाने वाले मेरा दिल भी চমকা दे चमकाने वाले तू जिंदा है वल्लाह तू जिंदा है वल्लाह تیرے چشم عالم سے چپ جانے والے আমাকে অনেকে বলে হুজুর ভালোবাসা দিবস কালকে একটা পটকাস্টে ছিলাম একটা চ্যানেলে হচ্ছে ভালোবাসা দিবসে আপনি কি কি করবেন আমি বললাম আমি তো প্রতিদিন ভালোবাসা দিবস পালন করি হুজুর কিভাবে করেন আমি সকালে ঘুম থেকে উঠেই আমার পাশে ঘুমিয়ে থাকা আমার এক বছরের বাচ্চাটার কপালে একটা দিই আমি তাকে ভালোবাসি আমি কন করে শীতের মধ্যে উজু করি আমি আমার আল্লাহকে ভালোবাসি আমি যাই না মাঝে শেষ দায় অবলত হই আমি আমার আল্লাহকে ভালোবাসি আমি সালাম ফিরিয়ে দরুদ শরীফ পড়ি আমি আমার নাবিকে ভালোবাসি এরপর খাবার টেবিলে গিয়ে আমার রুটির টুকরা থেকে অর্ধেক ছিঁড়ে বাবার পাতে দিয়ে দিই আমি আমার বাবাকে ভালোবাসি মাকে পাশের চেয়ারে বসাই আমি আমার মাকে ভালোবাসি নিচে এসে আমার ড্রাইভারের মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করি তুমি নাস্তা করেছো আমি আমার ড্রাইভারকে ভালোবাসি যাওয়ার সময় আমার ঘরের দারোয়ানকে আমি একশো টাকা পকেটে গুজে দিয়ে বলি তুমি কিছু চা খেয়েও আমি আমার দারোয়ানকে ভালোবাসি আমি রাস্তায় যাওয়ার সময় ফকির বা

দিন আমার রাত এভাবে কাটে আমার দিন এভাবে কাটে আমি কেন চোদ্দ তারিখ ভালোবাসা ফিক্স করে ফেলবো আমার ভালোবাসা তো প্রতিদিন কথা বলেন ঠিক কেনা সুতরাং আল্লাহ আমাদেরকে প্রতিদিন ভালোবাসার তফিক দান করুক সর্বক্ষণ ভালোবাসা ধরে রাখার তফিক দান করুক এই ভালবাসার বহির প্রকাশ হবে